আসাম আট আসাম ত্রিপুরা জাতীয় সড়ক এটা কি ধরনের বাজে অবস্থায় আছে আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং এই রাস্তা থেকে আপনারা চলাফেরা করেন ব্যাপারটা হচ্ছে গিয়ে এই রাস্তা দুমাস মাস আগে কাজ হয়েছিল কাজ হওয়ার পর যেগুলো পিচ ফসে যাচ্ছে এমনি যেটা মাটির রাস্তা এইভাবে ফসতে পারে না এইভাবে ফসেছে এবং যার ফলে বড় বড় গর্ত হচ্ছে এবং গর্তটা যে কোম্পানি আমি কোম্পানির নামগুলো আনছি না যে এই কোম্পানি তার মর্জিমাফিক কাজ চালিয়ে গেছে এক এক একদিন অর্থাৎ রাত্রে সন্ধ্যা পাঁচটায় কাজ শুরু করেছে পরদিন সাতটার ভিতরে কাজ শেষ হয়েছে তাই ভাবুন যে রাস্তাটা মাত্র বারো ঘন্টার ভিতরে কাজ করে সম্পূর্ণ কাজ করে গিয়েছে এবং রাস্তাটা এখন ফসে যাচ্ছে এবং রাস্তাটা বড় বড় গর্ত হচ্ছে কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ সহ কেউ হেলদুল নেই আসামের মুখ্যমন্ত্রী কঠোর পদক্ষেপ নিয়েছেন দুর্নীতিমুক্ত করার জন্য তাই আমি আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করবো যেহেতু আসাম ত্রিপুরা জাতীয় সড়ক এটা ন্যাশনাল রোড একটা এই রোডের যদি এই অবস্থায় দু মাসের ভিতরে যদি পিসগুলো এমনি সরে যাচ্ছে তাই কি ধরনের আগে কাজ হচ্ছে তাই আমি আসাম সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করবো এটা সঠিকভাবে তদন্ত হওয়ার আর যতক্ষণ পর্যন্ত এই গর্ত ফরার হচ্ছে না পর্যন্ত আমরা জন্য। বসে থাকবো আর এই গর্তের জন্য অনেক গাড়ি ছোট ছোট গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে যার ফলে বিপদ আগে কতটুকু বিপদ এইগুলো গর্ত ছোট ছোট বড় গর্ত আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই এইগুলো গর্তের জন্য ছোট ছোট গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে ওই হাত পা ভেঙে বাড়িতে বসে আছে তাই আমি সরকারের কাছে তাদের কি অপরাধ ছিল যে গাড়ি নিয়ে আসার পর এইভাবে অ্যাক্সিডেন্ট হওয়াটা তাই আমি সরকারের কাছে একটাই জিনিস আহ্বান করবো যে সঠিকভাবে তদন্ত করে আর এটা বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য যেহেতু আসাম সরকার কঠোর পদক্ষেপ নিচ্ছে যে দুর্নীতিমুক্ত করার জন্য এবং গ্রামের রাস্তাগুলো কিভাবে কাজ হবে তো এটা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন কিন্তু আসাম ত্রিপুরা জাতীয় সড়কের এই অবস্থা এবং কিভাবে কাজ হয়েছে তাই আমি আর কিছু আমার মুখে বলার মতো নেই তাই সেই হিসাবে আজকে আমরা ধন্যায় বসেছি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক সময় এটা রাস্তা নিয়ে প্রতিবাদ করেছিলাম কিন্তু এটা কোনো সুরা হয়নি তাই আজকে আমরা ধন্যায় বসেছি এবং আমরা একটাই জিনিস সরকারের কাছে বার্তা পৌঁছাতে চাইব এবং করিমগঞ্জের শাসকের কাছে বার্তা পৌঁছাতে চাইব যে সামনে পূজা এর আগে রাস্তাটা মেরামত করার জন্য আর যে রাস্তাটা কাজ হয়েছে যে কোম্পানি কাজ করেছে কতটুকু কাজ করেছে এবং তার এই কোম্পানি কতটুকু স্বচ্ছতা সেটা নিয়ে প্রশ্ন তুলে ধরছি ওনাদের কাছে যে এটা সঠিকভাবে তদন্ত করে এটা বিহীত ব্যবস্থার